ছেলেকে এত শখ করে বিয়ে দিলাম যে আমার বয়স হয়েছে, বৌমা আসলে আমাকে আর কোনো কাজ করতে হবে না এই বয়সে।
কি হয়েছে মা? একা একা বসে নিজে নিজে কি বলছো?
কিছু না রে বাবা, ভাবছি একটা বিয়ে দিলাম হলো না, তুই নিজে আবার একটা বিয়ে করে আনলি, দুই বউকে সামলাবি কিভাবে বাবা?
ওসব তুমি চিন্তা করো না মা, আমি ঠিক সামলে নিব। তোমার দুই বৌমা তো একসাথে মিলেমিশে থাকে।
হ্যাঁ তা তো থাকে, কিন্তু কতদিন এভাবে থাকবে মিলেমিশে?
তুমি এত ভেবো না তো মা, কিছু হবে না। আমি কাজে গেলাম।
রামু কাজে চলে যায়। তখন রামু দুই বউ আড়াল থেকে বলাবলি করে,
ছোট শোন, উনি চলে গেল, চল শাশুড়ি মাকে গিয়ে বলি রান্না করতে। উনি থাকতে আমরা কাজ করব কেন? অনেক করেছি, আর করতে পারবো না।
হ্যাঁ দিদি, ঠিকই বলেছ, এখন শাশুড়ি মাকে দিয়েই সব কাজ করাবো, কিন্তু আমাদের স্বামী যেন জানতে না পারে এ কথা।
হ্যাঁ রে, ঠিকই বলেছিস, চল যাই শাশুড়ি মার কাছে গিয়ে কাজ করতে বলি।
দুই বউ শাশুড়ির কাছে যায়।
এই বৌমারা কোথায় ছিলে? রান্না বান্না কিছু করবে না নাকি?
আমরা এখন আর কোনো কাজ করতে পারবো না, রান্নাও করতে পারবো না।
এসব কি বলছো? তোমরা না করলে কে করবে? আমার ছেলে বাড়ি এসে খাবে কি? আমি খাবো কি? তোমরা খাবে কি? হ্যাঁ,
কেন মা, আপনি আছেন কি করতে? এখন থেকে আপনি সব কাজ করবেন আর রান্না বান্নাও করবেন।
তোমরা কি বলছো এসব? পাগল হয়ে গেছো নাকি তোমরা? রামু বাড়ি ফিরুক, আজ সব বলবো।
আপনি যদি এসব বলেন আমরাও বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলবো। আপনার ছেলে আমাদের কথাই বিশ্বাস করবে। চুপচাপ যান, সব কাজ করুন গিয়ে, রান্নাও করুন। আপনার ছেলে যেন কিছু জানতে না পারে, না হলে খেতে দিব না।
এভাবে বেশ কিছুদিন কেটে যায়। রামু সকালে কাজে যায় আর রাতে বাড়ি ফেরে। রামু কিছু জানতে পারে না এসব। দিদি দিদি দেখো, এই শাড়িটা সুন্দর না?
হ্যাঁ রে, অনেক সুন্দর, আমাকেও একদিন পরতে দিস।
আচ্ছা দিদি, পরো তুমি, তোমার যেদিন মন চায়। দুই বউ কথা বলছিল, তখন সেখানে তাদের শাশুড়ি যায়।
বৌমা, আমার শরীর খারাপ লাগছে, আমি আর কাজ করতে পারছি না, তোমরা একটু করো না।
ঢং করিয়েন না তো মা, কাজ না করার অজুহাত সব আপনার।
না বৌমা, সত্যি আমার শরীর ভালো লাগছে না, এই বয়সে এত কাজ কি আমি করতে পারি?
চলো দিদি, আমরা অন্য কোথাও যাই, ওনার প্যান প্যান আর ভালো লাগছে না।
হ্যাঁ চল তো।
রামুর মা অসুস্থ হয়ে যায়। রামু রাতে বাড়ি ফিরে দেখে তার মা খুব অসুস্থ।
মা, কি হয়েছে তোমার? ঠিকই তো ছিলে মা, এত অসুস্থ কিভাবে হলে তুমি?
দিদি দিদি, উনি এসেছে, চলো চলো, বুড়ি তো অসুস্থ হয়েছে, কি নয় কি বলে দেয় আমাদের কথা।
হ্যাঁ চল চল।
দুই বউ এসব বলে তাদের শাশুড়ির কাছে যায়।
তেমন কিছু হয়নি গো, এ বয়সে একটু একটু শরীর তো খারাপ করবেই, বয়স তো আর কম হলো না।
হ্যাঁ গো, দিদি ঠিকই বলেছে।
তোমরা চুপ করো, কোথায় ছিলে এতক্ষণ? মা এখানে একা পড়ে আছে, মার সেবা করা বাদ দিয়ে কি করছিলে তোমরা?
এতক্ষণ এখানে ছিলাম তোমার কাছে, এখনই ঘরে গেলাম, আর তুমিও আসলে।
মা যতদিন না সুস্থ হচ্ছে আমি কাজে যাব না। যাও এখন মার জন্য খাবার নিয়ে আসো।
আমার কিছু হয়নি রে বাবা, অত চিন্তা করিস না, কাজে যা, তুই আমার জন্য কাজ মিস this না বাবা।
এরপর রামুর মা সুস্থ হয়ে যায়।
মা, আমাকে সত্যি করে বলো তো, তুমি এত অসুস্থ হলে কিভাবে? আমি তো সারাদিন বাড়িতে থাকি না, তোমার খোঁজও নিতে পারি না।
বৌমারা আমাকে দিয়ে সব কাজ করায়, বাড়ির রান্নাও করতে হয় আমাকে।
কি এত বড় সাহস, আমার মাকে দিয়ে কাজ করায়? বিয়ে করেছি ওদের কি জন্য তাহলে? বড় বউ, ছোট বউ, কোথায় তোমরা? তাড়াতাড়ি এদিকে আসো।
কি হয়েছে গো, এভাবে ডাকছো কেন?
তোমরা দুজন মাকে দিয়ে সব কাজ করাও, রান্নাও করাও, এইসব করার সাহস হয় কি করে তোমাদের?
কি বলছো এসব? মা মিথ্যে কথা বলছে, আমরা দুজনেই সব কাজ করি।
হ্যাঁ গো, মা মিথ্যা কথা বলছে।
মা মিথ্যে কথা বলছে না তোমরা বলছো? তোমাদের মতো বউয়ের আমার দরকার নেই, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, আমি আবার বিয়ে করব।
এসব কথা বলো না, আমাদের ভুল হয়ে গেছে, আর কখনো এমন করব না।
হ্যাঁ গো, আমাদের মাফ করে দেন, আর হবে না এমন।
ওদের মাফ করে দে বাবা।
ঠিক আছে, মাফ করে দিলাম। এ বাড়িতে থাকতে হলে মার সেবা যত্ন করতে হবে, আর এমন কাজ যেন কখনো করা না হয়।
এরপর থেকে তারা সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।
কোনো এক গ্রাম ছিল, সেই গ্রামে থাকতো হাবু। হাবু ছিল খাদক, সারাদিনও খেত। ওর পরিবার এ নিয়ে হাবুর ওপর প্রচণ্ড বিরক্ত ছিল। ওর শরীর তো যেন ছোটখাটো কোনো হাতি, ও যা পেত তাই খেত, খেতে পারলেই যেন ওর শান্তি।
হাবু, এ হাবু, কোথায় তুই? এখানে আয়।
হ্যাঁ মা, বলো, এভাবে কেন চিল্লাচ্ছ?
ভাবলাম শুনবি কিনা, সারাদিন তো খেতেই থাকিস শুধু।
হ্যাঁ হ্যাঁ, বলো তো কি হয়েছে, এভাবে ডাকলে কেন সেইটা বলো।
ডেকেছি বাজার যাওয়ার জন্য। বাজারে যা, ঘরে বাজার নেই, যা বাজার নিয়ে আয়।
টাকা দাও।
এই নে টাকা, আর অন্য কিছু কিন্তু নিবি না। যা এখন, আর তাড়াতাড়ি আসবি বলে দিলাম।
যাচ্ছি তো।
এরপর হাবু টাকা আর ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ে। ও রাস্তায় হাঁটতে হাঁটতে বলতে থাকে,
আমি কি এমন খাই আর কি এমনই বা মোটা, খালি খোঁটা দেয়, ভালোই লাগে না। এই রে, পেটের ভেতর কেমন যেন করছে।
No, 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 no.
এই বলে হাবু ঠাস করে একটা পাদ দেয়। ওর পাদের গন্ধে উপরে উঠতে থাকা পাখি নিচে পড়ে যায়। মনে হয় ছোটখাটো একটা অ্যাটাক করেছে।
আহ, কি শান্তি! মাঝে মাঝে এমন মারতে হয়, এতে শরীর স্বাস্থ্য দুটাই ভালো থাকে। না, যাই বাজার যাই, দেরি হয়ে যাচ্ছে।
এই বলে হাবু বাজারের দিকে এগোতে থাকে। কিছুক্ষণ হাঁটতে হাঁটতে ও একটা মিষ্টির দোকানে যায়, আর মিষ্টি দেখে তো হাবুর জিভে জল চলে আসে।
ও মা, মিষ্টি! সেই কবে থেকে খাই না, যাই কয়টা মিষ্টি খেয়ে আসি। ও হীরা কাকা, মিষ্টি কত করে গো? 10 টাকায় 4টা দিব নাকি? হ্যাঁ হ্যাঁ, দাও দাও, তাড়াতাড়ি দাও।
এরপর হীরা কাকা হাবুকে 10 টাকা 4টা মিষ্টি দেয়। হাবু টুপটুপ করে সব মিষ্টি মুখে পুরে নেয়। খাওয়া শেষ করে হাবু তার পেট ডলতে থাকে।
আহা, কি মজার! পেটটা কেমন যেন করছে। আবু, তাড়াতাড়ি সর এখান থেকে, বাবারে পালাই।
No, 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 no.
তখনই হাবু ঠাস করে পাদ মেরে দেয়, আর তার পাদের এত গন্ধ যে হীরা কাকা সেখানেই জ্ঞান হারায়। হাবু সেদিকে পাত্তাই দিল না।
আর বাজারের দিকে হাঁটতে হাঁটতে বলে,
কোনো কিছু খাওয়ার পর না পাদলে যেন কোনো শান্তিই নেই।
এই বলে হাবু বাজারে যায়। বাজারে গিয়ে কি নিবে তা খুঁজতে থাকে। হাবু একটা কাঁচা সবজির দোকানে যায়।
কাকু, এগুলো কি গো?
এগুলো তো মূলা।
কাঁচা খাওয়া যায় নাকি?
হ্যাঁ যায় তো, খাবে নাকি?
হাবুর মূলো খাওয়ার কথা শুনে সবাই চমকে যায় আর বলে,
না না, হাবুকে মূলা খেতে দিবেন না।
কেন দেব না?
যা বলছি সকলের ভালোর জন্য বলছি, নিজ হাতে বিপদ ডেকে এনো না।
তুমি আমার খরিদ্দারদের ভাগাতে চাচ্ছ? আমি তোমার কথা শুনছি না। বাবা, এই নাও তোমার মূলা।
এরপর দোকানি হাবুকে মূলো দেয়। হাবু সেই মূলো অনেক মজা করে খায়।
পেট কেমন যেন গুড়গুড় করছে।
পালাও পালাও, এবার কপালে দুঃখ আছে।
সবাই পালানোর আগেই হাবু দুম করে একটা পাদ মারে। পাদের গন্ধে সবার মাথা ঘুরে যায়।
আমি বলেছিলাম মূলা না খেতে দিতে, বাঁচাও।
হাবুর পাদের কারণে বাজারে সবাই অজ্ঞান হয়ে পড়ে যায়, কারণ হাবুর পাদের এতটাই গন্ধ ছিল যে 100 জন নিমিষেই অজ্ঞান হয়ে যেতে পারে। এই কারণে কেউ যদি হাবুকে খেতে দেখতো তাহলে তখনই সবাই পালিয়ে যেত।
ও মা, কি হলো সবার? বাপরে, আমি পালাই আগে।
এই বলে হাবু তাড়াতাড়ি করে বাজার নিয়ে বাড়ি চলে যায়। হাবুর এসব কাজকর্মে সবাই বিরক্ত হয়ে যায়। তারা সিদ্ধান্ত নেয় এ বিষয়ে রাজাকে জানাবে। তাই সবাই রাজার কাছে যায়।
কি হলো, তোমরা সবাই দল বেঁধে প্রাসাদে কি করো? কিছু বলার আছে নাকি তোমাদের?
রাজামশাই, গ্রামে তো হাবুর জন্য কোনো শান্তিই পাচ্ছি না।
হ্যাঁ রাজা মশাই, সবাই অতিষ্ঠ হয়ে গেছি আমরা। কি হয়েছে, কেন তোমরা এভাবে বলছো?
এরপর সবাই রাজাকে হাবুর পাদুরে কাণ্ডর কথা জানায় আর সেদিনের বাজারে ঘটে যাওয়া কাণ্ডর কথাও জানায়। তা শুনে রাজা খিলখিল করে হাসতে শুরু করে।
কি বলছো তোমরা? তা কি কখনো হয় নাকি? কেউ পাদলে এমন হয় নাকি? ডাকো হাবুকে রাজপ্রাসাদে, আমিও একটু দেখি হাবুর কাণ্ড।
রাজার কথা মতো হাবুকে প্রাসাদে ডাকা হয়। হাবু প্রাসাদে আসে। রাজা তাকে প্রশ্ন করে,
হাবু, শুনলাম তোমার পাদে নাকি ভীষণ গন্ধ, একবার পাদলে নাকি 100 জনকে অজ্ঞান করে ফেলতে পারো। আমি তো গন্ধ পাই না কখনো, সবাই কেন জানি এমন করে তা তো আর আমি জানি না। চাইলে আপনিও পরীক্ষা করে দেখতে পারেন।
তো কিভাবে হবে এই পরীক্ষা? আমাকে কিছু খেতে দিতে হবে। এ কোনো ব্যাপার হলো? তুমি বসো, আমি এখনই তোমার খাবারের ব্যবস্থা করছি।
না না রাজামশাই, এই ভুল আপনি করবেন না কখনো।
রাজা কোনো কথাই কানে নেয় না আর হাবুকে বড় থালায় করে খাবার দেয়। হাবু সেই খাবারগুলো গপ গপ করে খেয়ে নেয়। আর খাবার খাওয়া শেষ হতেই হাবু ধূপ করে একটা পাদ মারে, আর ওর পাদের এমন গন্ধতে রাজা সহ সবার মাথা ঘুরতে থাকে।
এ আমি কি করলাম? মাথা কেমন যেন করছে, বাঁচাও আমাকে।
এই বলে রাজা মাথা ঘুরে পড়ে যায় আর হাবু আয়েশ করে খাবার খেয়ে হাসতে হাসতে সেখান থেকে চলে যায়।
একদা গ্রামে বাস করত গোপাল আর তার বাবা মা আর ছোট বোন বিনাকে নিয়ে। গোপালরা ছিল অনেক গরিব পরিবারের, তাই গোপালকে তার বাবা মা পড়াশোনা করাতে পারেনি। ছোটবেলা থেকেই বাইরে মাঠে কাজে যেতে হতো, কিন্তু গোপাল তার ছোট বোনকে পড়াশোনা করায়, কারণ সে চায় না তার মতোই তার ছোট বোন বিনা মূর্খ হোক।
দাদা, আমার কিছু বই কেনার জন্য টাকা লাগতো।
কত টাকা বোন, আর কত করে লাগবে তোর?
500 টাকা হলেই হবে। আর কালকের মধ্যেই বইগুলো কিনতে হবে, সামনে আমার ফাইনাল পরীক্ষা।
ঠিক আছে বোন, তুই কোনো চিন্তা করিস না, আমি ব্যবস্থা করছি। এখন তুই স্কুলে যা।
হ্যাঁ দাদা।
আচ্ছা তাহলে সাবধানে স্কুলে যাস। আর বাবা মা কোথায় রে?
ঘরেই আছে বাবা, আর মা মনে হয় পাশের বাড়ি কাকিমার সাথে দেখা করতে গেছে।
আচ্ছা ঠিক আছে।
তারপর বিনা তার স্কুলে চলে যায় আর গোপাল তার বাবার সাথে দেখা করতে ঘরে যায়, বাবার সাথে টাকার বিষয় নিয়ে আলোচনা করার জন্য।
বাবা, কি করতেছো তুমি?
কিছু না বাবা। কেন, কিছু বলবে কি? আর আজ এত বেলা হয়ে গেছে, জমিতে কাজে যাওনি যে?
যাবো তো, বিনার সাথে কথা বলতেই একটু দেরি হয়ে গেল। আজ বিনা আমার কাছে কিছু টাকা চাইলো, ওর নাকি বই কিনতে হবে।
তো সেটা আমাকে বলছিস কেন? আমি তো তোকে আগেই বলছিলাম তুই পড়াশোনার এত খরচ সামলাতে পারবি না, তখন আমাদের কথা শুনিসনি। তোর যে বিনাকে পড়াশোনা করাবি, মেয়েদের এত পড়াশোনা করিয়ে লাভটা কি বলতো?
বাবা, তুমি আমার বিনার পড়াশোনা নিয়ে এসব বাজে কথা বলা শুরু করে দিলে, মুখে একটু ভালো কথাও নেই। তোমার কাছে আসাটাই আমার ভুল হয়েছে। আচ্ছা আমি কাজে গেলাম, তুমি মাকে বলে দিও আসলে।
আচ্ছা যা কাজে, আর তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসিস।
গোপাল তার বাবার কোনো কথার উত্তর দেয় না, সোজা ঘর থেকে বেরিয়ে জমির উদ্দেশ্যে হাঁটা শুরু করে। গোপাল বেশ চিন্তায় অন্যমনস্ক হয়ে রাস্তা দিয়ে হাঁটছিল, আর তাই গোপাল হঠাৎ করে এক বৃদ্ধার সাথে ধাক্কা খায় এবং গোপাল নিজেকে সামলাতে পারলেও বৃদ্ধা নিজেকে সামলাতে না পেরে মাটিতে পড়ে যায়।
আরে দাদিমা, আপনি ঠিক আছেন তো? উঠেন উঠেন।
না দাদু ভাই, বেশি একটা লাগেনি, কিন্তু তুমি এমন অন্যমনস্ক হয়ে কোথায় যাচ্ছিলে?
আসলে দাদিমা, আমি জমিতে কাজে যাচ্ছিলাম, হঠাৎ করে যেন কি যে হয়ে গেল আর আপনি সামনে চলে এসেছেন, খেয়ালই করিনি। আমাকে ক্ষমা করে দিন দাদিমা, আমার জন্য আপনি আঘাত পেলেন।
না দাদু ভাই, আমার কিছুই হয়নি, তুমি আমাকে নিয়ে এত ভেবো না। কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব চিন্তিত। আমাকে বলতে পারো দাদু ভাই, কি হয়েছে তোমার?
হ্যাঁ দাদিমা, আমি একটু চিন্তায় আছি। আমরা তো গরিব, দিন এনে দিন খাই, আর আমার বাড়িতে আমি একাই উপার্জন করি। বাবার বয়স হয়েছে, ভারী কাজ করতে পারে না।
ও, এটাতে কি এমন চিন্তার কারণ ছিল?
এটা শুধু নয়, আরো অনেক সমস্যা আছে।
তারপর গোপাল তার টাকার সমস্যার ব্যাপারে বৃদ্ধাকে পুরোটা বলে, আর সবকিছু শুনে বৃদ্ধা গোপালকে বলল, এবার বুঝলাম, যেভাবে প্রথমে বলেছিলে আমি তো ভাবলাম অন্য কিছু।
কি দাদিমা, কিন্তু আপনি কোথায় যাচ্ছিলেন?
কিছু না দাদু ভাই, আমার বাড়ি এই তো পাশের গ্রামে। আমি একটু বাজারের দিকে যাচ্ছিলাম কিছু জিনিস আনার জন্য, আর আমার গাছের কিছু পাকা পাকা পেয়ারা বিক্রি করতে।
ও আচ্ছা, তো দাদিমা আমাকে আপনার পেয়ারার ব্যাগটা দেন, আমি এগিয়ে দিয়ে আসছি।
যাবে? তবে তো আমার জন্য একটু উপকারী হবে। আচ্ছা চলো দাদু ভাই। তারপর গোপাল আর তার কাজে না গিয়ে বৃদ্ধার সাথে বাজারে যায় পেয়ারার ব্যাগ নিয়ে, আর বৃদ্ধাকে বাজারে পৌঁছে দিয়ে গোপাল চলে যেতে লাগে। তখনই বৃদ্ধা পেছন থেকে গোপালকে ডাক দেয়। দাদু ভাই শোনো, এই নাও একটা পেয়ারা, তুমি এটা খেও। তুমি আমাকে সাহায্য করলে, কিন্তু আমার কাছে এই পেয়ারা ছাড়া কিছুই নেই, তাই এটাই দিলাম তোমাকে।
কোনো সমস্যা নেই দাদিমা, আপনি যে খুশি মনে আমাকে একটি পেয়ারা দিয়েছেন এতেই আমি খুশি।
তুমি অনেক ভালো বাবা, আমি তোমাকে আশীর্বাদ করছি, তোমার মনের সকল ইচ্ছে যেন পূরণ হয়। এই বলে বৃদ্ধা চলে যায়। আর গোপালও আজ কাজে যেতে পারলো না, বিকেল হয়ে গেছে, তাই জন্য বাজার থেকে সোজা বাড়িতে চলে আসে। তখন গোপালকে দেখে তার মা বলল,
কি রে বাবা গোপাল, তুই এসেছিস? আয় হাত মুখ ধুয়ে, আমি তোর জন্য খাবার রেডি করতেছি।
হ্যাঁ মা, যাচ্ছি।
এই বলে গোপাল যখনই যেতে লাগে তখনই তার হাতে থাকা পেয়ারার কথা মনে পড়ে যায় আর পেছন ঘুরে তার মাকে বলে,
মা, এই পেয়ারা কেটে দাও তো, সবাই মিলে খাবো এখন আমরা।
কোথায় পেলি এই একটি পেয়ারা তুই?
তারপর গোপাল তার মাকে বৃদ্ধার সাথে ঘটে যাওয়া সমস্ত কথা খুলে বলে। আর সব কথা শুনে তার মা বলে,
বুড়িমাকে সাহায্য করেছিস, এটা তো অনেক ভালো কথা, কিন্তু ওনার দেয়া এই ছোট একটা পেয়ারা কয়জনে খাবি? তার থেকে আমি তোকে একটা ভালো বুদ্ধি দেই, শোন।
কি বুদ্ধি মা, বলো দেখি।
তুই এই পেয়ারাটা মাটিতে পুঁতে দে, তাহলে একটি গাছ হলে তোরা পেয়ারা খেতেও পারবি আর বাজারে বিক্রি করে দুটো টাকা ঘরেও আসবে।
আরে মা, তোমার মাথায় দেখছি দিন দিন বুদ্ধির পাহাড় নেমে আসছে। তাহলে আমি এক্ষুনি পেয়ারাটা মাটিতে পুঁতে দিচ্ছি।
এই বলে গোপাল বাড়ির উঠানে পেয়ারাটা পুঁতে দেয় আর পরিষ্কার হয়ে রাতের খাবার সবাই মিলে একসাথে খেয়ে নেয়। তারপর সবাই ঘুমিয়ে পড়ে। আর পরদিন সকালবেলা গোপালের বোন মিনা ঘুম থেকে উঠে উঠানে বেরিয়ে দেখে একটি বড় পেয়ারা গাছ আর তাতে অনেক অনেক পেয়ারা ধরে আছে। এসব অদ্ভুত ঘটনা দেখে মিনা তো পুরো অবাক হয়ে যায় আর সবাইকে চিৎকার করে ডাকতে লাগে,
মা, মা, দাদা, ও দাদা, একবার উঠানে এসে দেখো কি অদ্ভুত ঘটনা ঘটেছে।
বিনার এমন চিৎকার করা শুনতে পেয়ে ঘর থেকে সবাই দৌড়ে বেরিয়ে আসে আর সবাই পেয়ারা ভর্তি গাছ দেখে অবাক হয় যে পরিমাণ, তার থেকে দ্বিগুণ পরিমাণে খুশি হয়।
মা, আমি তো আমার চোখে বিশ্বাস করতে পারছি না, আমাকে একটা চিমটি কাটতো বোন তুই।
আরে ধুর দাদা, কি বলছিস এসব? সত্যি দেখছি সেগুলো। মা তুমি বলো।
আমি যে কি বলবো মুখে কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। কাল পেয়ারাটা মাটিতে পুঁতে দিল গোপাল, আর এক রাতের মধ্যেই গাছটা বড় হলো, আবার গাছ ভরা পেয়ারা। আমার তো মনে হয় ওই বৃদ্ধা পেয়ারাটা মন্ত্র দিয়ে দিয়েছিল।
হ্যাঁ মা, ঠিকই বলেছ তুমি। এই গাছটা কোনো সাধারণ নয়, জাদুই পেয়ারা গাছ। এখন তো আমরা এই গাছ থেকে ইচ্ছে মতো পেয়ারা খেতেও পারবো, আর পেয়ারা পেরে বাজারে বিক্রিও করতে পারবো, তাই না বলো মা?
হ্যাঁ বাবা, আমাদের আর কোনো অভাব থাকবে না।
যাক, তবে বিনার বই কেনার টাকাও পেয়ারা বিক্রি করে দিতে পারবো। আমার খুব ভালো লাগছে।
এই বলে গোপাল গাছ থেকে কিছু পেয়ারা পেড়ে বাজারে যায় বিক্রি করতে। আর কিছু সময়ের মধ্যে সমস্ত পেয়ারা বেশ ভালো দামে বিক্রি হয়ে যায়। পেয়ারা বিক্রি করে বাড়িতে চলে আসে এবং বিনাকে বই কেনার জন্য 500 টাকা দিয়ে দেয়। এভাবে কয়েকদিন কেটে যায়। আর ওই পেয়ারা গাছটা সত্যিই জাদুর ছিল, কারণ আজ পেয়ারা ছিঁড়ে বাজারে বিক্রি করে পরদিন আবার পুরো গাছে পেয়ারাতে ভরে যায়।
বাবা, আমরা যে এমন সুখের দিন কাটাবো কখনো আমি ভাবতেই পারিনি। আমরা অনেক দিন পর ভালো মন্দ খাবার খেতে পারছি, আবার বোনটাকেও ভালো জায়গায় পড়াতে পারছি।
হ্যাঁ রে বাবা, আমি আমার ভুলটা বুঝতে পারছি। সবসময় তোদেরকে নিয়ে চিন্তায় থাকতাম তো, তাই অকারণেই তোদের সবার উপর রাগ করতাম। মাফ করে দিস বাবা আমাকে।
কি যে বলো বাবা তুমি, আমরা কিছুই মনে রাখিনি।
তারপর থেকে গোপাল ওই জাদুর পেয়ারা গাছের পেয়ারা বিক্রির টাকা দিয়ে একটি বড় বাড়ি আর একটি গাড়ি কিনে নেয়। আর তার সাথে সাথে গ্রামের গরিবদেরও খাবার ও পোশাক দিয়ে সাহায্য করতে থাকে। এবং গোপালদের এমন হঠাৎ গরিবদের জীবন থেকে ধনী হওয়ার উন্নতি দেখে গ্রামবাসীরা চর্চা করতে থাকে। আর এক সময় এই খবর গোপালের কাকাতো ভাই কেশব জানতে পারে আর মনে মনে ভাবে,
ওই গরিবের বাচ্চা গোপালের এত বড় সাহস, আমার থেকে উপরে উঠতে চায়, কিন্তু আমি তো সেটা কখনোই হতে দেব না। আমি তো শুনেছি ওই গোপাল পেয়ারা গাছ দিয়েই আজ এত টাকা পাচ্ছে, কিন্তু যদি ওই পেয়ারা গাছটি না থাকে, হা হা হা।
এই বলে কেশব শয়তানি হাসি দিতে দিতে রাতের জন্য অপেক্ষা করতে থাকে। আর রাত হতে কেশব একটি কুড়াল নিয়ে গোপালের বাড়িতে চলে যায় ওই জাদুর পেয়ারা গাছটা কাটার জন্য। তবে কেশব পেয়ারা গাছটা কাটা শেষ করে দূরে সরে যাওয়ার আগে ধুম করে গাছটা ওর শরীরের উপর পড়ে যায় আর ওখানে কেশবের মৃত্যু ঘটে। কিন্তু মজার বিষয় হচ্ছে পেয়ারা গাছটা জাদু হওয়ার ফলে কাটার পরেও আবার আগের মতোই হয়ে যায়, কোনো প্রকার ক্ষতি হয় না। আর গোপালেরা ওই জাদু পেয়ারার দৌলতে সুখের জীবন অতিবাহিত করতে থাকে।
তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো?
তা কমেন্টে জানিয়ে দাও। আর এমনই সব মজার মজার গল্প ও কার্টুন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দাও। আর হ্যাঁ বন্ধুরা, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।